ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমার ব্লগটা হচ্ছে আলু ভর্তা। এই যে আমি প্রথমে আলুটা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি ফ্রেশ পানি দিয়ে চুলার উপর দিয়ে দিলাম। এই যে আমার সেদ্ধটা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে গাটার খোসা ছেড়ে নিচ্ছি। আলুটার ছেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে কেটে নিচ্ছি। বলেন, আলু ভর্তা যদি মজা করে না করা হয় স্বাদ লাগে? তো এই যে আমার কাটাকুটো শেষ। এখন আমি ফ্রাই প্যানে একটু অয়েল দিলাম, সরিষার অয়েল। এটা দিয়ে একটু শুকনো মরিচগুলো ভালো করে ভেজে নিব। তেলের উপর দিয়ে ভেজে নিলে মরিচটা খুব মুচমুচে হয়, ক্রিস্পি হয়। এই মুচমুচে লাল মরিচ দিয়ে ভর্তা করলে খুব সুন্দর লাগে। তো এই যে আমার আলু সব কিছু পরিষ্কার করে রেডি করা হয়ে গেছে। আমার মরিচটাও ভাজা হয়ে গেল। এখন আমি মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে একদম ফাইন করে ভালো করে ভর্তাটা করে নিব। বলেন, আলু ভর্তায় যদি সব কিছু ঠিকঠাক মতো না হয় একদমই স্বাদ লাগে না। তো ভিউয়ার্সরা, আমি কয়েকদিন হলো ভিডিও দিতে পারি না। তো যাই হোক, শরীরটা একটু অসুস্থ ছিল, খারাপ ছিল। তা ভাবলাম যে আমি এখন একটু আলু ভর্তা দিয়ে ভাত খাবো। তো আলু ভর্তাটাই দিয়ে দেই। সব সময় তো আর গোশ মাছ এসব খাওয়া হয় না। তো এই যে এখন আমি শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, সরিষার তেল দিয়ে, পিঙ্ক সল্ট দিয়ে যে ভর্তাটা করে নিচ্ছি। ভর্তাটা আমার প্রায় লাস্টের দিকে। তো এই যে আমার ভর্তাটা হয়ে যাচ্ছে। তো সবাই আপনাকে যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ভর্তাটা আমার মাখানো শেষ। এখন আমি একটু খেয়ে নিব। তো শেষ করছি, সবাই আমার দোয়া করবেন। আসসালামু আলাইকুম।